নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে তো আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আমি এখানে এগুলো হচ্ছে কাটাপোনা মাছ। মাছগুলো ভালো করে ধুয়ে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু মাছগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দেব। তো বন্ধুরা, আজকে কিন্তু এই মাছ দিয়ে আমি একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, মাছগুলো ততক্ষণ অল্প আঁচে আমি ভাজা করব। তারপরে আমি একটু মশলা করে নিচ্ছি। ততক্ষণ মশলাটার মধ্যে আছে হচ্ছে রসুন, আদা, জিরে। তো এগুলো আমি খুব ভালো করে শিলনোড়াতে বেটে নেব। তো বন্ধুরা দেখুন, মাছগুলো অল্প আঁচে কিন্তু ভাজা হতে দিয়েছিলাম। তো মাছগুলো আমি এখন আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু অল্প আঁচে উল্টে পাল্টে মাছগুলো খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। তার কারণ মাছগুলো কিন্তু একটু মোটা সাইজের হয়, ওই জন্য কিন্তু মানে কাঁচা রয়ে যাবে। যদি গ্যাসের আঁচটা বাড়িয়ে ভাজা হয় তাহলে ভিতরটা কাঁচা রয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি আরেক পিঠ করে উল্টে দিয়েছি। এইভাবে কিন্তু অল্প আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাছগুলো একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু খুব ভালো করে বেশ মচমচে করে আমি ভেজে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো তুলে নিয়েছি। আর কড়াই যে তেলটা আছে এই তেলটাতেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি একটু কালো জিরে ফোড়নে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে দিয়ে। তো দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আমি কিন্তু একদম লাল লাল করে ভাজিনি, তার কারণ আমি কিন্তু যে মশলাটা আপনাদের দেখিয়েছিলাম সেই মশলাটা বেটে নিয়েছি। তো সেই মশলাটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু খুব ভালো করে এবার আমি ভেজে নেব। আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়, দারুণ কিন্তু টেস্ট হয় এইভাবে ঠিক রান্না করলে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে বেশ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর কিন্তু খুব সুন্দর একটা বন্ধুরা সেন্ট উঠেছে, আদা রসুনের কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। তো বন্ধুরা, আমি আলুগুলো কিন্তু আলাদা করে ভাজিনি, আপনারা চাইলে কিন্তু আলুগুলো ভেজে নিতে পারেন। আমি এর সাথে কিন্তু উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি উল্টে পাল্টে কিন্তু আলুগুলো বেশ লাল লাল করে একটু ভেজে নিয়েছি। দেখুন, এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেব। যেমন প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেব হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, তারপর আমি দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, যে যেমন খাবেন। তারপরে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মশলা ছিল সেই মশলা ধোয়াটা জলটাই দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি একটু কষিয়ে নেব। এ সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। একটু জল দিয়ে কষালে কি হবে, বেশ খুব ভালোভাবে কিন্তু কষানো যাবে। আপনারা কিন্তু দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিয়েছি আমি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু এইভাবে আমি 6-7 মিনিটের মতন অল্প আঁচে রান্না করে নেব। তাহলে কি হবে, আলুগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, যেহেতু আমি মাছের তরকারি করছি আলু দিয়ে, এর মধ্যে কিন্তু আর কোনো সবজি দিইনি, দুর্দান্ত কিন্তু খেতে হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে আলু দিয়ে মাছের তরকারি করে খেয়ে দেখবেন, দারুণ কিন্তু টেস্ট হয় বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি 6-7 মিনিট পর কিন্তু আমি খুলে নিয়েছি থালাটা। এবার দেখুন বন্ধুরা, ঝোল কিন্তু টকবক করে ফুটছে। তো আমি দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা।
তো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি আরেকটু ভালো করে সিদ্ধ করে নেব। তার জন্য আরেকটু ভালো করে টকবক করে আরও 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব, নিলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরও 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে কিন্তু আরও আমি 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এই তরকারিটা খুব মাখো মাখো করবো না, আমি একটু ঝোল ঝোল রাখবো, খেতে কিন্তু ভাতে মেখে ভালো লাগে বেশ। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরও 1 মিনিটের মতন মাছগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামাবার আগে কিন্তু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এরকম কিন্তু তরকারি থাকলে আর কিছু লাগবে না, আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি তরকারিটা নামিয়ে অন্য পাত্রে ঢেলে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। আমি একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে কিন্তু মাখো মাখো তরকারিও করতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু অবশ্যই বন্ধুরা একবার হলেও বাড়িতে বানাবেন, দুর্দান্ত কিন্তু খেতে লাগে বন্ধুরা, দারুণ টেস্ট হয়। একবার খেলে কিন্তু বারবার এভাবেই তরকারি করে আপনারা খাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
Yeah.